এটা পুরো তরতর করে সিঁড়ি দিয়ে উঠে এসছে। হ্যাঁ, তুই সিঁড়ি দিয়ে উঠে এসেছিস তো? ছাদে থাকবি তো? ছাদেই থাক, বলে দিয়েছি বন্ধ করে। ভয় আছে? এই দেখো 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 দেখো, তুই ছাদে থাকবি তো? থাক, ছাদে থাক। এবার এইটাকেও বন্ধ করে দেবো। এই ঢোক, যা যা, হ্যাঁ যা যা যা, ঢুকে যা। হ্যাঁ দা, আমি এদিকটা খুলে খুলে দিই, দাঁড়া। ঢোক, দু বোনে ছাদেই থাক, আমরা নিচে থাকি। হ্যাঁ যা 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 যা, ঢুকে যা, ঢুকে যা, টপ করে ঢোক, যা। Good afternoon, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। দিনের অর্ধেক অংশ পার করে ফেলেছি। তো আমার এখন স্নান হয়নি, স্নান হয়ে গেছে আমার এই ছোটো ছানাটার, আর বড় ছানাটা নিচে স্নান করাচ্ছে মা। সকালবেলা ভিডিও শুরু করতে পারছি না, তো যাই হোক, বুঝতেই পারছো পাগলের মতন অবস্থা হয়ে গেছে। আর এই দুদিন তো খুবই ঠান্ডা পড়েছে, আর এখন ছাদে রোদটা রয়েছে, এই সময় স্নানটা করে নিয়ে ছাদে আসতে পারলে ভালো হতো, কিন্তু আমি নিচে আর স্কোপই পাচ্ছি না, সবাই বাড়িতে ব্যস্ত। মানে আমি কাউকে বলবো রাখো বা বোন ধর দিয়ে করি। আজ আসলে আমাদের খাটে এই ছাদের এই জিনিসপত্রগুলো সব এদিক ওদিক করা হয়, আর শীতকালে এমনি না একটু কাজ করতে করতে মানে সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়, যেহেতু বেলাটা একটু ছোটো হয়, তো সকালটা খুব তাড়াতাড়ি পার হয়ে যায় আর কি, এই আর কি ব্যাপার। জামা কাপড় বেশি থাকে, কাচতে হয় বেশি, মেলতে হয় বেশি, তুলতে হয় বেশি, সব নিয়েই। তো চলো দিনটা কেমন কাটে তোমাদের সাথে শেয়ার করবো। ইনস্টল করে দিয়ে গেল, ঠিক আছে। আমি যখন নিচে গেছি স্নান করতে, এসে দেখলাম ইনস্টল হয়ে গেছে। এবং এখন বোন জামা কাপড় কেচে ফেলেছে, ঠিক আছে। বলছে আমি এখন এর মধ্যে দিয়ে শুকাবো, তাই তো বোন? এখন এর মধ্যে জামা কাপড় শুকাবি তো? চলো চলো দেখি কেমন করে জামা কাপড়। আমরা দু বোন মেশিন নিয়ে গজাগজি শুরু করে দিয়েছি। গজাগজি না মানে এক্সপেরিমেন্ট। একমাত্র ইলেকট্রনিক্স জিনিস যেটা আমার ভীষণ ইন্টারেস্ট সেটা হচ্ছে ওয়াশিং মেশিন, ঠিক আছে। তো এই দেখো বোন এখন ওর মধ্যে জামা কাপড় যেগুলো কেচে নিচ্ছে সেগুলো ঢুকিয়ে দিয়েছে, দিয়ে পর ওর মধ্যে একটু জল দিতে হবে, কেননা বলেছে শুধু দিলে ভাইব্রেট করতে পারে, যাই না। যাই হোক, এখন ওর মধ্যে একটু জল দেওয়া হবে। এখন যেহেতু কলের লাইনটা আমাদের করা হয়নি, ওই জন্য জল বালতি করে এনে দিতে হচ্ছে। যাই হোক দিক, এর মধ্যে জামা কাপড় ভরে দেওয়া হয়েছে, এখন শুকাচ্ছে। প্রথম অবস্থায় ভীষণ ভাইব্রেট করলো মেশিনটা প্রথমবার যখন চালিয়েছে, এখনও সেটা করছে না, খুব সামান্য কাঁপছে একটু, মানে খুবই নর্মাল। এটা এখান দিয়ে জলটা যাচ্ছে, এই জায়গাটা একটু ঠিকঠাক ব্যবস্থা করতে হবে। এখন শুকাচ্ছে, ঢাকনাটা খুলে দেখবো কেমন শুকায়। ও বাবা, আরও কাঁপছিল ঢাকনা খুলতে গিয়ে। জামা কাপড় কিন্তু ভালো শুকিয়ে গেছে, ঠিক আছে। দেখি একটু হাত দিয়ে, হ্যাঁ হাতে চিপলে, তাই না বাবা বলো, হাতে চিপলে এরকম শুকোতো? এই দেখো এটা পুরো একদম মানে মনে হচ্ছে কি যে সব মানে হাতে হাতে চিপে নেওয়ার পর সকালবেলা মেললে দুপুরবেলা যেমন হবে সেটা সেরকম হয়ে গেছে। বা হেভি জিনিস তো, ইন্টারেস্টিং জিনিস, কিন্তু আমার এই জন্যই এটার প্রতি ইন্টারেস্ট। হচ্ছে এই যে আমার ভীষণ প্রিয় মাশরুম, আর এখানে হচ্ছে শিং মাছের ঝোল। এটা মেনলি বেবিদের উদ্দেশ্যে করা, কিন্তু বেবিরা তো খেয়ে উল্টে যাবে। আর এইটা দেখা হচ্ছে রাজহাঁসের ডিম, কদিন ধরেই খুব খেতে ইচ্ছে করছিল, তো মা হাঁসের ডিম খেলেই হতো, মা রাজহাঁসের ডিম নিয়ে এসছে। আর এই যে এইটা কারি হবে। মেয়ে দুটোকে বাবা আর বোন নিচে নিয়ে এসছে, আমিও খেয়ে দিয়ে দৌড়তে দৌড়তে নিচে এলাম। কিন্তু এসে বাবা বোন বা আমার ছানা পোনা কাউকেই দেখতে পাচ্ছি না। আমার সাথে পেছন পেছন কে এসছে দেখো, ফুল ছিল ঘরের মধ্যে, আমার সাথে বাইরে চলে এলো। কিন্তু প্রশ্ন হচ্ছে মেয়েরা গেল কোথায়? আমার বাবা বোন দুই মেয়ে গায়েব হয়ে গেছে। বাইরে ঘড়ি সবার মাঠে চলে গেছিলো, আবার নাকি সেখান থেকে আসতেও চাইছিল না। এখানে আমাদের এখান থেকে কিছুটা দূরে আজকের দিনে এই একদিনেরই মেলা, রক্তানগাজির পুজো হয় আর মেলা বসে, বিরাট মেলা। এই একদিনই থাকে, কালকে থেকে থাকবে না। তো দু বোন ঠিক করলাম যে বিকেলবেলা তাহলে দুজনে একটু যাবো, ঠিক আছে? মানে বোন যাবে বলে বলতে বলে দিদি তুইও চল একটু। বললাম ঠিক আছে চল তাহলে। এমন কান্না বেরোনোর সময় জুড়লো, মানে কি বলবো আর, ওর মা কোথায় না কোথায় চলে যাচ্ছে, সাজতে দেখেই বুঝে গেছে ব্যাপারটা পুরো অন্যদিকে যাচ্ছে, নিয়ে বেরোতে বাধ্য হলাম। এই যে এখন কিউ কিউ করছে, এই যে দু বোন একটু একই ড্রেস পরে যাবো কি ভেবেছিলাম, লোকে ড্রেস দেখতে পাচ্ছ না, ওকে বোনের তো পিঙ্ক জামাই শুধু দেখা যাচ্ছে। এর পরিমাণটা বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? মানে বলে বোঝানো বা শুনে বোঝা সম্ভব না। যারা এই মেলাটা এসেছো কোনো সময় তারাই বুঝবে। এখন এখানে এই যে দড়ির সামনে দাঁড়িয়ে আছে এই রাস্তাটা ক্রস করার জন্য, ঠিক আছে? বাইপাস এটা, মানে হিসাব নেই এই মেলাটায় যে একদিনের মেলা কত মানুষ পুজো দিতে আসে এখানে। দিয়ে বুবলাইকে কোলে নিয়ে গলে গলে চলেছে। দেখো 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 দেখো, মানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, শুধু মাথা দেখা যাচ্ছে মানুষের। এই যে মাজার কি সুন্দর লাগছে, অগণিত মানুষের ভিড়। বোন তার মধ্যে বুবলাইকে দিয়েছে এক পুলিশ দাদার কোলে বসিয়ে। এই দেখতে পাচ্ছ বুবলাইকে, দেখো খুব সুন্দর সাজিয়েছে। আমি তোমাদের একটু দূর থেকে বুবলাইকে বলছে তুমি এমন করো না যাতে তোমাকে তোমার বাবাও ছাড়াতে না পারে, ঠিক আছে? দেখ সবাই আঙ্কেলদেরকে খুব ভালো করে দেখছো, ঠিক আছে? ওই দেখো অবাক পানে দেখছে। তুমি একটু ডিউটি দেবে আঙ্কেলদের সাথে? তোমাদেরকে যতখানি পাচ্ছি চেষ্টা করছি। এটা হচ্ছে মাজার কমিটির অফিস, আর এই যে মাজার দেখা যাচ্ছে সামনেটা আরো সুন্দর সাজিয়েছে, কিন্তু ওখানে খুব ভিড় তো, তাই দাঁড়িয়ে আমি ছবি নিতে পারলাম না, ভিডিও নিতে পারলাম না। আর এই যে দেখতে পাচ্ছিলাম না, দাঁড়িয়েছিলাম, কতগুলো ভাই আসছিল, সে ভাইগুলো বললাম ভাই একটু নরেন্দ্রপুর মোড় পর্যন্ত একটু কোলে নেবে, তোমরা তো ওইদিকেই যাচ্ছ। তো এই ভাইটা দেখতে পাচ্ছ, ওরা সব মাধ্যমিক দেবে এইবার, মেলায় ঘুরতে আসছে, মনের জোরটা ভাবো। তো ওই যে ভাইটা কোলে করে নিয়ে যাচ্ছে। এই দেখো মা কফি করে দিয়েছে। আমরা তখন বাড়ি চলে এসেছি, ঠিক আছে? এসে বুবলাই ঘুমিয়ে পড়েছে। এই যে আর এসে দেখলাম তুতুল সুইটস অলরেডি ঘুমাচ্ছে। এখন দু বোনে কফি খাচ্ছে, ও মাও খাচ্ছে। এই যে তো আসছি আবার। আমার ছোটো মনি এসছে, মা গায়ত্রী।
এই সময় বোন একটা গান নিজের মতন ভাষা দিয়ে গেয়ে গেয়ে আমাদেরকে এত হাসাচ্ছিল, আমরা তো সবাই পুরো হেসে গড়াগড়ি। আর পুচকে দুটোকে দেখা, ওরা বুঝেই উঠতে পারছে না কি এক্সপ্রেশন দেবে, ঠিক আছে। তো এইবার দেখো ছোটোটা হঠাৎ করে বড়োটাকে আদর করতে গেছে, মনে পড়ে গেছে দিদিকে অনেকক্ষণ আদর করা হয়নি। দেখো কি আদর, দুই বোনের ভাব কিন্তু প্রচণ্ড, ঠিক আছে। আর মারপিট হওয়া বলতে হয় না বললেই চলে, কিন্তু তুতুল সুইটস যখনই ছোটোটাকে জড়িয়ে ধরবে, কোলে নিতে যাবে বোনকে, বোন তখনই কেঁদে ভাসাবে। বোন কিন্তু গিয়ে দিদিকে এরকম জাপটে ধরবে, তখন কিছু হবে না, কিন্তু দিদি বোনকে ধরতে এলে সেটা কিন্তু বোন একদম মানে না, কাঁদতে থাকে। এই দেখো তুতুল সুইটসের পিঠের ওপর উঠে যাচ্ছে। তুতুল কিন্তু এগুলোকে এনজয় করে, বোনকে খুব একটা বাধা দেয় না। তারপর মা তুতুল সুইটসকে ঘুম পাড়াবে বলে একটু পায়ে নিয়েছে, ব্যাস সঙ্গে সঙ্গে ওরও গিয়ে মায়ের পায়ের মধ্যে শোয়া চাই। তারপর বাধ্য হয়ে পুরো পাশে তো আর শুতে পারলো না, বা তুতুল সুইটসের ঘাড়ের ওপর গিয়ে শুয়েছে দেখো। আর তুতুল সুইটসও বোনকে নিজের বুকে জড়িয়ে ধরছে, আয় আয় করছে, ওই দেখো। ওর মধ্যে কিন্তু 4 মাসের বড় হলে কী হবে, একটা দিদি দিদি হাব ভাব কিন্তু আমার বড় মেয়েটার মধ্যে আছে। তো এই যে আমার দুই চুষা বেবি, দুজন দুটো চুষা নিয়ে দেখো দেখো কত আদর করছে। এই মুহূর্তগুলো এত মিষ্টি, আমি সবসময় চেষ্টা করি তোমাদের সাথে ওদের দু বোনের সব মুহূর্তই শেয়ার করার। তো মানে সামনে থেকে আমরা তো সবসময় ওদের এই রকম অনেক মুহূর্ত দেখতে পাই, কিছু কিছু ক্যামেরাবন্দি করতে পারি, কিছু কিছু পারি না। তো এই মুহূর্তগুলো ওরা যেন সবসময় বড় হওয়ার পরেও একে অপরের সাথে এরকম মিলে মিশে একে অপরকে আগলে রাখতে পারে, এটাই তোমরা আশীর্বাদ করো। আমাদের দু বোনের কিন্তু কোনোদিনই সেইভাবে ঝগড়া মারপিট হয়নি, ঠিক আছে। বড় হওয়ার পর এখন একটু একটু ঝগড়া হয়, মানে বড় হওয়ার পর আর কি, মানে বোনে বোনে মারপিট কি আমরা দু বোন জানি না সেটা। তো এরা দুজনও সেই রকমই হয়েছে। তো চলো আসছি আবার। তারপর যেই বাবা এসেছে, দুই নাতনি দাদার কোলে চেপে বসেছে। ডিনার করব। আমার মেয়েরা তো মাথায় রুমাল পরে না, আমি পরে বসে আছি। দেখো আজকে মেলা থেকে কী কিনেছি, দাও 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 আমি বসিয়ে দিচ্ছি, দাও দাও, বাবা খেপে গেছে। মেলা থেকে এই নন্দীটাকে কিনে এনেছি আজকে আমরা, এই নন্দীটাকে। এবার এই নন্দীটাকে বসিয়ে দিতে হবে ওকে, তবেও নন্দীর পিঠে বসবে। আমি এনে বসিয়ে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এখন আমি এই যে আমার মেয়ে নন্দীর পিঠে চেপে বসেছে, দেখতে পাচ্ছ, ছোটো মেয়ে মায়ের কাছে। আর এই যে আজকে ডিনার, আন্ডা কষা আর রুটি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।